জানি না, আমি সবসময় বাস, ট্রেন অথবা লঞ্চে যে জায়গায় উঠি না কেন এই ধরনের মুখরোচক খাবার আমার খেতেই হবে আর বেশ ভালো লাগে। আমি যে শুধু একা খাই তেমনটাও না, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। প্রথমবারই এতটা সাহস নিয়ে আমি রাত প্রায় নয়টা থেকে দশটার দিকে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ আসি, আবার একা একাই নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে হয়েছে আমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমার যেহেতু এক্সাম চলছে, তো এক্সামের জন্য আমাকে প্রায় এক দুই দিন পরই হচ্ছে আমার কমলাপুর যেতে হয়, মানে আমার কলেজে। এরপর আমি চাষারা থেকে ট্রেনে উঠে কমলাপুর নেমে গেছি, আর নামতে নামতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আর ওইদিকে আমার পরীক্ষা ছয়টার দিকে। তো নেমে আমি একা একাই হাঁটছিলাম, আর আপনাদের ভাইয়া কিন্তু এর আগেও আমার সাথে এসেছিলো অ্যাডমিট কার্ড নিতে। পরে আমি তাকে বলেছিলাম যে আমি একা একাই যেতে পারবো, একটু সাহস করলেই হবে, কারণ প্রত্যেক দিন তো আমার সাথে তুমি আসলে তোমারও কাজের সমস্যা হবে, আর পরিবারের সবাই মোটামুটি ব্যস্তই থাকে, এর জন্য আমাকে একাই সাহস করে আসতে হলো। আমি কিন্তু এর আগে কখনো এতটা দূর জার্নি করি নাই, তবে আস্তে আস্তে আমার আশা করছি সাহস হয়ে যাবে। এরপরে ক্ষুধা লেগে গেছিলো, কারণ আমি দুপুরবেলা তেমন কিছুই খেয়ে যাই নাই প্রথম দিন তো, তাই তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়েছি। এরপর এক মামার কাছ থেকে ফুচকা খেয়ে তারপর আবার হাঁটতে হাঁটতে আমার কলেজে ক্যাম্পাসে চলে আসলাম। আস্তে আস্তে তো আমার প্রায় ছয়টাই বেজে গেছে। কিছুক্ষণ পরই তো এইদিকে ক্লাসরুমে ঢুকে সবাইকে একটু দেখছিলাম। দেখেন আমার মনে হয়েছিল এখানে অনেকে সবাই প্রাপ্তবয়স্ক, অনেকে তো একদম বয়স্ক আছে, কারণ এখানে অনার্স মাস্টার্স করার পরে সবাই কিন্তু পড়াশোনা করে, আবার অনেকে বয়স দেরি করেও করে, এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। তাই অনেকে আমার থেকে অনেক বেশি সিনিয়র, এটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। আর এই প্রথমবারই এমন একটা পরীক্ষা আমি দিয়েছি। তো যাই হোক, পরীক্ষার প্রিপারেশন তেমন না থাকলেও মোটামুটি ভালোই হয়েছে। পরীক্ষা শেষে আবার চলে আসলাম একা একাই কমলাপুর। তখন প্রায় রাত বাজে আপনার নয়টা, নয়টার দিকে আমার এক্সাম শেষ হয়ে আমি হাঁটতে হাঁটতে আসতে আসতে আমার প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, আর ট্রেন আসবে নয়টা পঞ্চান্নতে। এখন বোঝেন এত রাতে আমি একা একটা মেয়ে মানুষ কমলাপুর আসছি। এই তো আমি ধীরে ধীরে হাঁটছি, কিন্তু আমার মনের মধ্যে একটু ভয় কাজ করছিল। তারপরও সাহস নিয়ে বললাম যে যাই হোক, আমাকে তো একা একা যেতেই হবে, সমস্যা না, চারপাশে মানুষ আছে, কিন্তু একটাই টেনশন, যদি আমার মোবাইল টোবাইল কেউ ছিনতাই করে নিয়ে যায়। এদিকে ভিডিও করছি তাও আবার ভয়ে ভয়ে। তারপরে কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া আবার আমাকে নিতে চলে এসেছিল। যে বলেছিলাম তোমার আসার দরকার নেই, কষ্ট করে আমি যেতে পারবো। তারপরও সে মানেনি, সে বললো আমি আসবো আজকে তোমাকে নিতে। তারপরে সে আবার নয়টার ট্রেনে চাষারা থেকে উঠে কমলাপুর এসেছে। এরপর আমরা দশটার দিকে ট্রেনে উঠে আমরা দুই জামাইবাবু মিলে ট্রেনে উঠে খাওয়া দাওয়া শুরু করলাম, কারণ রাত দশটা বাজে, সবারই ক্ষুধা লাগে জানেনই তো। পরীক্ষা শেষে আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। এরপরে দুই জামাইবাবু মিলে খাবার খেলাম। এই তো এখানে হচ্ছে ঝাল ঝাল চানাচুর মাখা আমার অনেক পছন্দ, আর দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছিল। এরপর আমার জামাই আর আমি মিলে দুজনে গল্প করতে করতে পুরো জার্নিটা পার করে দিয়েছি। তো জানালার পাশে বসতে অনেক ভালো লাগে, জানালার পাশে বসলে চারপাশে সব কিছুই দেখা যায়, বাইরে অনেক লাইটিং, দোকানপাট সব কিছুই দেখছিলাম। আর আপনাদের ভাই আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, যেহেতু সে থাকলে একটু ভিডিও করা হয়, একা একা তো আর করা হয় না। তারপরে সেও বাইরে থেকে আনমনে চেয়ে চেয়ে দেখছিল, আর এভাবেই কিন্তু আমাদের জার্নিটা একদম পুরো পার হয়ে গেছিল। আর দেখেন ট্রেনে কিন্তু বেশ অনেক মানুষই আছে। কথা বলতে বলতে আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো এখন সবার থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।